আগামী সোমবার 19শে আগস্ট রাখি পূর্ণিমার দিন ভুলেও করবেন না এই 5টি কাজ। পরিবারে নেমে আসবে চরম বিপর্যয়, দুঃখ, দারিদ্রতা। তাই আজকেই সাবধান হয়ে যান। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের এই ইউটিউব চ্যানেলে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন বন্ধুরা, শুরু করি। সামনেই আসতে চলেছে রাখি পূর্ণিমা। সাধারণত শ্রাবণ বা ভাদ্র মাসের পূর্ণিমা তিথিতে রাখি বন্ধন উৎসব হয়। হিন্দুদের অন্যতম উৎসব হল রাখি পূর্ণিমা বা রাখি বন্ধন। মূলত বোন বা দিদিরা তাদের ভাইয়ের সুরক্ষার জন্য হাতে রাখি বেঁধে থাকেন। তবে শুধু ভাই বোনের মধ্যে এই উৎসব সীমাবদ্ধ নেই, যে কোনো ব্যক্তির মঙ্গল কামনায় তাদের হাতে রাখি বাঁধা যায়। গোটা ভারত জুড়ে উদযাপন হয় এই উৎসবের। রাধাকৃষ্ণের ঝুলন যাত্রার শেষে শ্রাবণী পূর্ণিমায় রাখি বন্ধন উৎসব হয়। এবছরও অর্থাৎ 2024 সালে একই দিনে ঝুলন যাত্রার শেষে রাখি পূর্ণিমা দিনটি অত্যন্ত শুভ। অনেকেই এই দিনে নানা রকম শুভ কাজ সম্পূর্ণ করে থাকেন। মনে করা হয় এই দিনে এইরকম বা এইসব কাজ করলে অত্যন্ত ভালো হয়। বন্ধুরা, রাখি পূর্ণিমার জন্য ভাই এবং বোনেরা সারা বছর অপেক্ষা করে থাকে। বাঙালির 12 মাসের 13 পার্বণের মধ্যে রাখি বন্ধন একটি গুরুত্বপূর্ণ ভূমিকায় রয়েছে। তার কারণ আমরা প্রত্যেকটি উৎসব পালন করে থাকি, কখনো সংসারের মঙ্গলার্থে, স্বামী সন্তানের মঙ্গলার্থে। কিন্তু ভাই এবং বোনের জন্য মাত্র দুটি উৎসব রয়েছে। এক হলো রাখি বন্ধন এবং দ্বিতীয় হলো ভাইফোঁটা। তাই এই দুটি দিনই নিয়মবিধি মেনে পালন করা উচিত। জেনে না জেনে আমরা যদি কোনো ভুল কাজ করে ফেলি তাহলে পরিবারের কিন্তু অমঙ্গল হয়। বিশেষ করে ভাইয়ের মঙ্গলার্থে বোনেরা এই দিন উপবাস রাখেন এবং ভাইয়ের হাতে মঙ্গল ধাগা রাখি রূপে বেঁধে দেয় এবং ভাইরাও প্রতিশ্রুতিবদ্ধ হয় বোনদের রক্ষা করার জন্য। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব রাখি বন্ধনের দিন কোন কোন 5টি কাজ আপনারা ভুলেও করবেন না। এই বছর রাখি পূর্ণিমা পড়েছে বাংলার 2রা ভাদ্র 1431, ইংরেজির 19শে আগস্ট 2024 সোমবার দিন। পূর্ণিমা লাগছে রোববার রাত্রি 2:37 থেকে থাকবে সোমবার রাত্রি 12:44 পর্যন্ত। প্রথম যে কাজটি রাখি পূর্ণিমার দিন ভুলেও করবেন না সেটি হলো কোনো প্রকার আমিষ জাতীয় খাবার ভুলেও খাবেন না। রাখি বন্ধন উৎসবটি হয় পূর্ণিমা তিথিতে। এই পূর্ণিমা তিথির সনাতন ধর্মে আছে বিশেষ গুরুত্ব। এই দিন বোনেরা বা দিদিরা তার ভাই বা দাদার মঙ্গল কামনার জন্য উপবাস রাখেন এবং শুদ্ধ বস্ত্রে ভাইয়ের হাতে রাখি বেঁধে দেন।
এবং তারপরে মিষ্টিমুখ করেন উভয়ই। কিন্তু এই দিন উপবাস ভঙ্গ হয়ে যাওয়ার পরও কোনো রকম আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না। এই দিন দিদিরা বা বোনেরা ভাইয়ের পছন্দ মতো রান্না করেন। তাই বন্ধুরা, চেষ্টা করবেন নিরামিষ আহারই গ্রহণ করার, কারণ পূর্ণিমা তিথির যে মাহাত্ম্য রয়েছে তাতে আমিষ জাতীয় খাবার বর্জন করতে হয়। আমিষ জাতীয় খাবার পূর্ণিমা তিথিতে গ্রহণ করলে জীবনে দুঃখ আসে, দারিদ্রতা বাড়ে। দ্বিতীয় এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে জিনিসটি, যেটা সবাই করে ফেলেন, সেটি হলো আপনারা ভুল রাখি কিনে ফেলবেন না। আসলে এমন অনেক রাখি বাজারে পাওয়া যায় যেগুলি ভাইদেরকে বাঁধা একেবারেই উচিত নয়। বিশেষ করে চায়না থেকে যে সমস্ত রাখিগুলি আসে সেগুলি দেখতে খুবই সুন্দর হয়, কিন্তু সেগুলি সাধারণত প্লাস্টিক দিয়ে তৈরি হয়। প্লাস্টিক দিয়ে বানানো রাখি ভাইদের হাতে বাঁধবেন না। জ্যোতিষ আচার্যদের মতে এই ধরনের রাখি অশুভ। রেশম বা সুতির তৈরি রাখি ব্যবহার করা শুভ বলে মনে করা হয়। এই ধরনের রাখি বাঁধলে ভাইদের খ্যাতি বাড়ে। তাই আপনি যদি এখন আজকেই ভাই বা দাদার জন্য রাখি কেনার কথা ভাবেন, তাই অবশ্যই সুতির তৈরি রাখি বা রেশমের তৈরি রাখি কিনবেন। কখনোই প্লাস্টিক দিয়ে তৈরি বা আর্টিফিশিয়াল রাখি বা চীন থেকে আসা রাখিগুলি কিনবেন না। তৃতীয় যে জিনিসটি রাখি পূর্ণিমার দিন ভুলেও করবেন না, সেটি হচ্ছে উপহার দেওয়ার সময় বিশেষভাবে খেয়াল রাখবেন যে কালো রঙের বস্ত্র উপহার হিসেবে দেবেন না। উপহার বিনিময়ের মধ্যে প্রথমে আসে বস্ত্র। অনেকেই বস্ত্র দিতে পছন্দ করেন, যেটা অত্যন্ত ভালো, কিন্তু বস্ত্র দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন কালো রঙের বস্ত্র ভাই বোনকে বা বোন ভাইকে কখনোই দেবেন না। দেবেন না কোনো কাঁচের জিনিস, অর্থাৎ যেটা ক্ষণস্থায়ী বা ভঙ্গুর। দেবেন না কোনো লোহার জিনিস বা কোনো ধারালো জিনিস, যেমন ছুরি, কাঁচি বা যে জিনিসে ধার আছে। দেবেন না কোনো প্লাস্টিকের জিনিস। বন্ধুরা, এই ছোট ছোট বিষয়গুলি অবশ্যই মাথায় রাখবেন। চতুর্থ হচ্ছে শুদ্ধ না হয়ে রাখি বাঁধবেন না। ভাই এবং বোন উভয়ই স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে তারপরেই রাখি বন্ধনের উৎসব পালন করবেন। ভাইয়েরা পূর্ব দিকে মুখ করে বসবেন এবং বোনেরা পশ্চিম দিকে মুখ করে বসে হাতে রাখি বাঁধবেন। বোন বা দিদিরা রাখি বাঁধা না হওয়া পর্যন্ত উপবাস রাখবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় বোনরা উপবাস করে থাকে বলে ভাইরাও উপবাস করে থাকেন। এই সময় প্রদীপ অবশ্যই জ্বালাবেন এবং ধান দুব্য অবশ্যই রাখবেন। আমরা প্রত্যেকেই জানি যে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করলে দীর্ঘজীবী হয়।
পঞ্চম এবং সর্বশেষে এটাই বলবো যে ভাইফোঁটা বা রাখি বন্ধন হচ্ছে ভাই বোনের উদ্দেশ্যে করা একটি বিশেষ অনুষ্ঠান। তাই এই দিন এমন কোনো কাজ করবেন না যাতে আপনার প্রিয় ভাই বা দাদা কষ্ট পায়। এমন কোনো কথা বলবেন না যাতে তারা আঘাত পায়, যা ভাইদের ক্ষেত্রেও এটি প্রযোজ্য। তাই বন্ধুরা, এই বিশেষ দিনটিতে ভাই এবং বোনেরা একসঙ্গে আনন্দ করে কাটান, একসঙ্গে খাওয়া দাওয়া করুন, একসঙ্গে ঘুরতে যান, উপহার বিনিময় করুন, মিষ্টিমুখ করুন। আজকের পর্বটি আমি এখানেই শেষ করলাম। আশা করছি ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লেগেছে। চলুন দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।